আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে ফিরে এলাম কোরবানির সম্পর্কে কিছু বলার জন্য। এটা হচ্ছে আমাদের নকলা উপজেলার প্রাণকেন্দ্র অবস্থিত বাইপাস মোড়ে বিশাল একটি গরু হাট, যে হাটটি বৃহত্তম ময়মনসিংহ বিভাগের মধ্যে একটি সুনামধন্য গরু হাট। এই গরু হাটে আপনি যদি আসেন তাহলে দেখতে পারবেন বিভিন্ন প্রজাতির বিভিন্ন ক্যাটাগরি গরু পাওয়া যায় এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন উপজেলা থেকে এই গরু হাটে গরু বেচা কেনার জন্য মানুষ আসে।
গরুটা
আসলে এই হাটের কিছু সুবিধা রয়েছে। এই হাটে আপনি গরু দেখার মতো চলাচলের সুব্যবস্থা রয়েছে এবং অন্যান্য উপজেলার যে গরু হাটগুলো রয়েছে তার মাঝে আমাদের নকলা উপজেলা গরু হাটটি একটি সুনামধন্য এবং সুপ্রশস্তভাবে হাটটি তৈরি করা হয়েছে।
শিংটি সুন্দর।
এই জায়গায় লেনদেনের বিষয় এবং টাকা পয়সা কেনা বেচার ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে।
230।
আমাদের এই গরু হাটে প্রশাসনিক সুব্যবস্থা রয়েছে। আপনি যদি দূর থেকে কখনো এই হাটে গরু কেনার জন্য আসেন তাহলে আপনাকে সেফটি দেওয়ার জন্য আমাদের নকলা উপজেলা প্রশাসন সর্বদাই নিয়োজিত থাকে।
30 25। হ্যাঁ, 2 লাখ 30।
এই জায়গায় যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেদিকে প্রশাসনের সুদৃষ্টি রয়েছে। আর লেনদেনের ক্ষেত্রে দেখা যায় এই গরু হাটে সবচেয়ে সুব্যবস্থা রয়েছে। এই হাটে দেখতে পাচ্ছেন এবারে কোরবানিতে জাঁকজমক জমে উঠেছে, যেমন মহিষ উঠেছে, অনেক বড় বড় গরুগুলো উঠেছে। আসলে এই গরুগুলো আমরা কোরবানি আসলেই দেখতে পারি আমাদের এই নকলা উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বাইপাস গরু হাটে বিশাল দেহের অধিকারী এই গরুগুলো ওঠে এবং মানুষ এই জায়গাতে যত বড় গরু কেনার ইচ্ছুক থাকুক না কেন, বিশেষ করে দেশি গরুগুলো আমাদের এখানে বেশি থাকে।